বৈরী আবহাওয়া, কারেন্ট নাই, মোবাইলটা চার্জে লাগাতে পারতেছেন না, তাই তো? তাহলে আপনার ফোনটা কোনো প্রকার চার্জে না দিয়েও হান্ড্রেড পার্সেন্ট চার্জ করে নিতে পারবেন কিভাবে? চলুন এই প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এখনও পর্যন্ত যারা আমার এই আইডিটাকে ফলো দেননি please hit the follow button, আর যারা যারা অলরেডি ফলো করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back viewers. তো আপনাদের মোবাইলটা কোনো প্রকার চার্জে না দিয়েও কীভাবে হান্ড্রেড পার্সেন্ট চার্জ করবেন, এর জন্য শুরুতে আপনাদের ফোনে সেটিংসে চলে এসে অ্যাবাউট ফোনে ট্যাপ করে দিবেন। তারপর এখানে দেখতে পাবেন এমআইইউআই ভার্সন নামে একটা অপশন রয়েছে, এই অপশনটার উপরে আপনারা পাঁচবার বা সাতবার ট্যাপ করে দিবেন, তাহলে আপনাদের ফোনে ডেভেলপার অপশনটা অন হয়ে যাবে। দেন এখান থেকে ব্যাক করে চলে এসে স্ক্রল করে নিচে যাবেন, এখানে পেয়ে যাবেন অ্যাডিশনাল সেটিং, এই সেটিংয়ের উপরে ট্যাপ করে দিয়ে এইখান থেকে ডেভেলপার অপশন পেয়ে যাবেন, এখানে ট্যাপ করে দিবেন। তারপর আপনারা এখান থেকে একটু স্ক্রল করে নিচে গেলে দেখতে পাচ্ছেন ডেমো মোড নামে একটা অপশন রয়েছে, এই অপশনটা আপনারা এখান থেকে অন করে দিবেন। আমার এখানে দেখেন আমার ফোনে কিন্তু এগারো পার্সেন্ট চার্জ আছে, আমি যদি এই অপশনটা অন করে দিই তাহলে আপনারা দেখতে পারবেন আমার ফোনে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চার্জ হয়ে গেছে। সো আপনারা যখন কোথাও গিয়ে বিপদে পড়ে গেছেন, মোবাইলটা চার্জে লাগাতে পারতেছেন না, তাহলে কিন্তু এই ট্রিক্সটা কাজে লাগিয়ে আপনি আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপটা প্রায় এক থেকে দেড় ঘন্টা সময় কিন্তু ব্যবহার করতে পারবেন। That's it.